যে দিনটার জন্য আমরা এতদিন ধরে ওয়েট করছিলাম সেই দিন আজকে এসে গেল। ঠিক সেই মুহূর্তটার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। বরযাত্রী হিসেবে আমরা সবাই চলে এলাম মামির বাড়িতে। স্টার্টারের প্রচুর খাবার ছিল, আর সেই খাবার দিয়ে আমি আমার খাওয়া দাওয়া শুরু করে নিলাম। এখনও পর্যন্ত কেউই সেইভাবে আসেনি, মা বাবাও আসেনি, খুবই কম লোকই এসেছে এখনও পর্যন্ত। আসলে পাটে পাটে গাড়ি করে আসছে তো, সুমো করা হয়েছিল, তো সুমো করেই আসছে সবাই। তো সবাই আস্তে আস্তে আসছে। এমনকি জানো তো, এই মুহূর্তে এখনও পর্যন্ত বর বউ কেউই আসেনি, কেউই এই মুহূর্তে উপস্থিত নেই। আর এইদিকে দেখো, ভাই এত খাবার ছেড়ে ব্ল্যাক কফি খাচ্ছে, কারণ ওর খাওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, তাই। এই তসরের পাঞ্জাবিটা পরে আমাকে আজকে কেমন লাগছে বলো তো? আচ্ছা, তোমরা অনেকেই দেখছো আমার ভিডিও, কিন্তু কেউই আর লাইকও করছো না আর কমেন্টও করছো না। প্লিজ একটা কমেন্ট করে দিও যে কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে তোমাদের।
আমরা এখন বরযাত্রী সবাই এসে গেছি। এই যে সবাই বসে রয়েছে, এই যে বাবা, মা, এই যে রূপা আমি। তো আমরা সবাই এসে গেছি। এখনো বর আসেনি, বরের গাড়ি এখনো এসে পৌঁছায়নি, তবে আমরা সবাই বরযাত্রী এসে গেছি। আর দেখো পুরো ব্যাংকুয়েটটা। ন্যানন, এই দেখো ন্যানন। চলো এই যে সবাই।
আর মামিও পার্লার থেকে এসে গেল।
আর এই মামির পাশে যিনি বসে আছেন তিনি হলো মামির মা, তোমরা তো এতদিনে দেখেই নিয়েছো। আর এই দেখো মামা এসে গেছে, মানে বর এসে গেছে।
বর এসে গেছে।
চলো এখানকার সমস্ত মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার মামি,
এখন পাপু মামার বরণ হবে।
টোপরটা পর। আর হাতে নিয়ে নামো, হাতে নিয়ে নামবে। আরে ওদের হাতে নিয়ে নামার ব্যাপার আছে। একদম। এবার এবার आंटी जी, आंटी जी अच्छे से नामना है, यहाँ ऐसे है, डाउन है।
একটু পিছিয়ে ভাই। ভাই।
तीन बार। और एक बार।
মামা ঢোকার কিছুক্ষণ পরই বিয়ে স্টার্ট হয়ে গেল। আচ্ছা তোমাদের একটা কথা বলে দিই, আসলে বিয়ের কোনো রিচুয়ালসেরই ভিডিও আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি না। আসলে আমি লাইভ করেছিলাম সেই সময়, তো লাইভে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে লাইভ দেখে নিতে পারো। ওখানে লেখা আছে মামার বিয়ের শুভ দৃষ্টি, তারপরে মঙ্গলসূত্র, আরও যেসব আছে। আমি অবশ্যই এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, যে তোমরা ভিডিও শেষে এই স্ক্রিনেই দেখতে পাবে। আর জানো তো, আমি এই প্রথমবার এইভাবে যে বিয়ে দেখলাম। আসলে আমি আগে কোনোদিন এইরকম একটানা ধরে বিয়ে দেখিনি। আর তার মধ্যে বাকি সবার খাওয়া হয়ে গেছিলো বলতে গেলে, কিছুজন বাকি ছিল, তার মধ্যে আমারও বাকি ছিল। আমি আসলে এই লাইভ করছিলাম যেহেতু, ওই জন্য আমাকে পুরোটাই দেখাতে হবে। ওই আমি পুরোটাই দেখাচ্ছিলাম, আবার নিজেও দেখছিলাম। ওই জন্যই আমার রাত্রি হয়ে গেছিলো, প্রায় 1:30 হয়ে গেছিলো খেতে খেতে। বিয়ে শেষ হলো, তারপরে আমি খেলাম।
স্পেশাল কিছু মুহূর্তের ছবি দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তবে পরের ভিডিওর জন্য ওয়েট করে থাকো, কারণ পরের ভিডিওতে আছে একটা বড় সারপ্রাইজ, বধূবরণের একটা বিশেষ মুহূর্ত। তো তোমরা পরের ভিডিওর জন্য ওয়েট করে থাকো।